তো দর্শক, ইটালিতে আজকে একটা গরুর স্টলে আসছি। এই তো মানে গরুর স্টল বলতে ওই গরুর খামার, বিশাল বড় গরুর খামার। এখানে মিনিমাম শ শ হাজার হাজার গরু আছে, আর বিশাল বড় এরিয়া নিয়ে এটা। ইটালিতে যারা আসবেন গরুর স্টলে কাজ করতে পারেন। এখানে একটা বাংলা ভাই কাজ করে, তো তার সাথে একটু কথা বলবো আজকে। এই তো গরুর দেখতেই পাচ্ছেন পিছনে গরু, তো একটা বাংলা ভাই কাজ করে, তার সাথে একটু কথা বলবো এবং কথা বলে জানবো যে কীরকম ইনকাম গরুর স্টলে বা কীরকম কি টাকা দেয়, কি কি করতে হয়। তো দেখতেই পাচ্ছেন সকাল হয়ে গেছে। তো এই তো ভাইটি আসছে, ভাইয়ের সাথে কথা বলবো আর কথা বলে জানবো কত কি দেয়, কতক্ষণ কাজ করতে হয়। কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো তো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো এখানে এই তো গরুগুলো দেখতে পাচ্ছি, এমনি সব ভালো আছে, গরুর কাজকর্ম ঠিক আছে?
হ্যাঁ আছে গরু ভাই, ভালোই আছে গরু, সমস্যা নাই, মানে লালন পালন করতে আছি।
হুম, লালন পালন কতদিন হলো কাজে ঢুকছেন?
খাতা
এটা
এ ঢুকছি ভাই তিন মাস হয় বর্তমানে,
তিন মাস হয় না? ও, বাংলাদেশের কোন জেলায় বাড়ি আপনার?
মাদারীপুর জেলা।
ও, মাদারীপুর জেলায়, তাহলে তো ভালোই। তো এখানে কীরকম কি বেতন দেয় আর কোন রাস্তা দিয়ে আসছেন আপনি? রোমানিয়া আসছেন না ডাইরেক্ট ভিসায় আসছেন না?
না না আমি লিবিয়াতে আইছি, ঠিক আছে। মানে আর কিরকম কি বেতন দিতে আছে সেরকম, মানে এটা আমি তিন মাসে ঢুকছি, তিন মাসে প্রথম মাসে ঢুকছি পারা তখন এগারোশো টাকা মাসে দিছে।
হ্যাঁ, এগারোশো টাকা মাস হয়েছে।
হুম, মানে থাকা দেয়, ঠিক আছে, খাওয়ার নিজের।
ও, থাকা দেয় খাওয়ার নিজের।
হ্যাঁ হ্যাঁ কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্ট মানে ছয় মাসের কন্ট্যাক্ট হয়েছে।
কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করছেন? ছয় মাসের কন্ট্যাক্ট।
হুম, তিন মাসের মানে রানিং চলতে আছে।
ও, ঋণ তিন মাস নাকি চলতেছে।
হুম,
তাহলে মানে এইগুলা কি আপনার সব পোষ মানা নাকি?
হ্যাঁ ভাই এইগুলো সবই পোষ মানা, ঠিক আছে। এই আর এই গরুর মানে খাওয়ান টাওয়ান জল ঠাল লাগিয়ে দিতে হয়, আবার গরু সপ্তাহে একদিন স্নান করাইতে হয়, ঠিক আছে।
কি কাজ করতে হয়? সপ্তাহে একদিন স্নান করতে হয় আবার?
হ্যাঁ এরপরে আবার এই মানে দুধ টুধ মানে পানাই পুনাই মানে ই করতে হয়, মানে মেশিন দিয়ে আবার মানে দোয়াইতে হয়।
হুম, মেশিন দিয়ে দোয়াতে হয় আবার?
হ্যাঁ ভাই মেশিন দিয়ে দোয়াইতে হয়, মানে অনেকটা মানে হালকা মানে কাম, এটা কোনো এটা সবাই পারবো, এটা যারা নতুন আসবো।
ও, মেশিন, হ্যাঁ ভারী কাম না। ওই ওইদিকে দেখতেছি আপনার মালকিন দাঁড়িয়ে আছে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ এটা দাঁড়াই আছে, ঠিক আছে।
মালকিন আপনার নাকি?
হুম, না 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 কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সে জানে তো জানে।
কিছু হবে না, কোনো সমস্যা নাই তো ভিডিও করলে? হুম, তো এখানে তো দেখতে পাচ্ছি অনেক গরু আছে, মিনিমাম দেড় দেড় দুশো গরু হবেই, মানে আর ওই সাইডে তাহলে মানে তিন চারশো গরু আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ এরকম তো হবে, আরো আছে ওই পাশে, আর মানে হ্যাঁ আছে এরকম, মানে আমরা হ্যাঁ হ্যাঁ অনেক।
তাহলে অনেক গরুর আপনি লালন পালন করেন। তো বাংলাদেশে কি আপনি গরু লালন পালন করতেন না বা পরবর্তীতে শখ আছে আপনার?
বা না না বাংলাদেশেও মানে কি বাংলাদেশেও হুম হ্যাঁ বিশাল বড় ফার্ম, এটা সমস্যা নেই এটা।
আপনার ফার্ম তো বিশাল বড়, ওই ওই সাইডেও দেখতেছি ফার্ম আছে, বিশাল বড় ফার্ম, আবার সামনের দিকেও আছে এই সাইডে নাকি?
হ্যাঁ এই সেটাও আছে।
এই তো দেখতেই পাচ্ছেন এদিকেও আছে এদিকেও আছে। তো বেচারা অনেকক্ষণ, তাহলে কয় ঘন্টা কাজ করেন আপনি দিনে?
আমি দিনে করে এলো মানে দুই বেলা কাজ করি, সকালের থেকে এলো দশটা পর্যন্ত থেকে, দশটার পর থেকে আবার মানে একটু মানে রেস্ট নিয়ে মানে গরু ছাড়িয়ে দেওয়া হয় মাঠে, মাঠে ছাড় আর কোনো আর মানে ই করা লাগে না, মানে ই করা না।
ও দুবেলা। ও, রেস্ট টেস্ট নিয়ে? হ্যাঁ হ্যাঁ, এই করলাম।
এরপর আবার বিকেলের টাইমে দুপুরের পরে যেয়ে মানে আবার মানে ই করা কাজ করা লাগে।
ও, তাহলে ঠিক আছে, মানে দুই বেলা কাজ করতে হয়, ঠিক আছে, থাকাটা দেয়, শুধু খাওয়াটা মাঝে মধ্যে নিজের।
হ্যাঁ নিজে
আর তাহলে কি আপনি বাংলাদেশ থেকে যারা আসে এই কাজ করতে বলেন বা কীরকম কীরকম?
এটা মানে এটা হলো তাদের উপর নির্ভর করবে, মানে বেতনের উপর নির্ভর করবে। হ্যাঁ যদি ইচ্ছে হয় ঠিক আছে যে এগারোশো টাকা বেতনে না এটা করলে ভালো হবে, ঠিক আছে, তারা এরা করবো, যদি ভালো না হয় তাহলে তো আগে জোর করে আর করান যাইব না।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 এগারোশো টাকা খারাপ না, এগারোশো ইউরো মানে বাংলাদেশি টাকায় দেড় লক্ষ টাকা বা এক লাখ চল্লিশ দেড় লক্ষ টাকার মতো হয়ে যায়।
হ্যাঁ এরকমই, হ্যাঁ মানে ভালোই, মানে আমার কথা দিন ভালোই, মানে এটা কোনো কামের কষ্ট না।
মানে থাকাটা পাওয়া যায়, বা থাকাটার যে কষ্ট আছে ইটালিতে মানে বিশাল।
হ্যাঁ হুম।
তো ডকুমেন্ট টকুমেন্টের খবর খবর কি আপনার?
ডকুমেন্ট বাই মানে কমিশন দিছি, কমিশনের রেজাল্ট মানে ধরেন আইছে, তা ভালো আসে নাই, ঠিক আছে, আবার পরবর্তীতে মানে আশা করা যায়, মানে যে এই কারণে কাজ মানে আমাকে কন্ট্যাক্ট করে করতে হয়।
ও ঠিক আছে, ও ঠিকই আছে, তাহলে ভালোই। তাহলে আপনার ডকুমেন্ট টকুমেন্ট হয়ে গেলে আপনি তাহলে দেশে যাবেন নাকি না এরপরে আবার কন্ট্যাক্ট কীভাবে করবে?
দেশে যাইতে দেরি আছে, দেশ দেশ তো মানে দেশের থেকে আইছি, দেশে যাবো মানে অনেকদিন পরে।
ও ঠিকই আছে, তাহলে ভাই থাকেন, তাহলে আবার আসবো, ভিডিও করতে আসবো, অসুবিধা নাই, তাহলে থাকেন।
হ্যাঁ আচ্ছা, আবার আইসেন মাঝে মাঝে ভিডিও করতে।
তো দেখলেন দর্শকরা, আপনারা যদি বাংলাদেশ থেকে বা যে কোনো দেশ থেকে, ইন্ডিয়ানরা অনেক কাজ করে এরকম স্টলে, যে কোনো দেশ থেকে এসে যদি আপনারা এই স্টলে কাজ করতে চান বা যে কোনো কাজ করতে চান তাহলে করতে পারবেন এবং বেতনও কিন্তু ভালোই পাবেন। এক এক জায়গায় এক এক বেতন দেয়, এটা মানে অন্য সাইডে, গ্রামের সাইডে তো এর জন্য একটু বেতন কম পায় বোধ হয় সে। তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় স্টল, সে একদম এদের সাথে ফ্রেন্ডলি। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই দাবিয়ে দেবেন।